এবার জনসংযোগ কর্মসূচির অঙ্গ হিসেবে পথ চলতি মানুষ ও বাসযাত্রীদের হাতে ছোলা ও পানীয় জল তুলে দিলেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডাঃ সুভাষ সরকার। রবিবার বাঁকুড়া শহরের লালবাজারে দলীয় জলছত্রে উপস্থিত থেকে তিনি এই কর্মসূচিতে অংশ নেন। পরে বিজেপি প্রার্থী ডক্টর সুভাষ সরকার এ বিষয়ে বলেন, তীব্র তাপপ্রবাহের কারণে বাঁকুড়ায় রেড অ্যালার্ট ও পাশের কিছু জেলায় কমলা অ্যালার্ট জারি হয়েছে। এই অবস্থায় বেশি বেশি জল খাওয়া উচিত। এ ধরনের জলছত্রের আয়োজন করে মানুষের পাশে দাঁড়ানোর বার্তা দিতেই তিনি এখানে হাজির হয়েছেন বলে জানান।
বাঁকুড়া সহ বেশ কয়েকটি জেলার ওপর এই গরমের জন্য, রোদের জন্য রেড অ্যালার্ট এবং পাশের কিছু জেলায় অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। সেই জন্য সকালবেলায় মানুষকে জল দিয়ে এবং তার সঙ্গে একটু ছোলা ভেজানো দিয়ে মানে সমাজে বার্তা দিতে চাইছি যে সকলেরই এই মানুষের সবার জল বেশি করে খাওয়া উচিত এবং অন্য বিভিন্ন সংস্থারও পথে জলছত্র খোলা উচিত, যাতে মানুষ বাড়ি থেকে বেরিয়ে একটু জল খায়।
বাসে দেখা গেল আপনাকে জলছত্রে জল।
হ্যাঁ, বাস যাচ্ছে, অনেকটা রাস্তা পাড়ি দেবে, সেই জন্য তাদেরকেও একটু জল দিয়েছি।
আপনারা এটা কপি করছেন বা দাবি করছে তৃণমূল কংগ্রেস।
এসব অবান্তর কথা, কারণ গরমের সময় এটা সবাই এই কাজ করতে পারে, এখানে কোনো কপির প্রশ্ন নেই।
ডাক্তারবাবু।